তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে, তোমরা স্কুল শেষ করেছো, কলেজে কলেজে আসছো। মনে রাখবা, this is a very essential time of your life, very crucial time of your life. এখন তোমরা বলতে পারো যে ভাইয়া খুব গুরুত্বপূর্ণ সময়, এটা খুব গুরুত্বপূর্ণ সময়, এই শব্দটা বহুবার শুনেছি জীবনে। যখন ক্লাস ফাইভে পড়ি, পাঁচ বছর শেষ করে যখন পিএসসিতে আসছি, তখন মা বলেছে খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা তোমার জীবনে। মার কথা বিশ্বাস করে খুব গুরুত্বপূর্ণ সহকার গুরুত্ব সহকারে পরীক্ষাটা দিয়েছিলাম। সে সময় এ প্লাস পেয়েছিলাম। এ প্লাস পাওয়ার পর ভাবলাম আর মনে হয় গুরুত্বপূর্ণ সময় নেই। তিন বছর যাওয়ার পর জেএসসি পরীক্ষা যখন আসলো, তখন মা বললো it's a very important time for your life, very important exam for your life. তারপরে মায়ের কথা বিশ্বাস করলাম, বিশ্বাস করি জেএসসি পরীক্ষা দিয়েছিলাম, সেখানেও এ প্লাস পেয়েছিলাম। ভাবলাম এখানেই শেষ। দুই বছর যাওয়ার না যাইতে যাইতে মা বলল, বাবা মা তোমার এসএসসি পরীক্ষা is a very important exam for your life. তারপরে হতাশ হয়ে বিশ্বাস করলাম মায়ের কথা, শিক্ষকের কথা, এটা ইম্পর্টেন্ট সময়, মেনে নিলাম। মেনে নিয়ে এসএসসি পরীক্ষা দিলাম, এ প্লাসও পেলাম। এখন নবীন ভাবলাম কলেজে আসছি, মুক্ত স্বাধীনতা, চরম স্বাধীনতা, চলবো মুক্ত বিহঙ্গে চলবো। কিন্তু এখনই এসে আপনি বললেন this is a very important time for your life. এখন কি আর বিশ্বাসযোগ্য মনে হয় কথাগুলো? কিন্তু এটাই বাস্তবতা। পিএসসির জন্য তুমি পাঁচ বছর সময় পেয়েছো, জেএসসির জন্য তুমি তিন বছর সময় পেয়েছো, এসএসসির জন্য তুমি দুই বছর সময় পেয়েছো, ইন্টারের জন্য তুমি মাত্র দেড় বছর সময় পাবা। ইন্টার পাস করার পরে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তুমি মাত্র চার মাস সময় পাবা। তার মানে তোমার সময় যত কমবে, তোমার সময়ের গুরুত্ব, তোমার পরীক্ষার গুরুত্ব তত বেশি বাড়বে। তোমরা যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পেয়েছো, তোমরা যদি ইন্টারের একটা সমীকরণে দেখা গিয়েছে যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পায় তাদের ফিফটি পার্সেন্ট ইন্টারে গিয়ে এ প্লাস পায় না, এবং যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পায়নি তোমাদের মধ্যে অনেকেই তারা শুধুমাত্র তাদের চেষ্টার কারণে ইন্টারে গিয়ে তারা এ প্লাস পাবে। তো সুতরাং এই যে সময়টা তোমাদের জন্য, এই সময়টা তোমাদের জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তোমার ইন্টারের পরে, ইন্টার পাস করার পরে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, দেখবা তোমার বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী, তোমার বন্ধু যে তোমার পাশে বসে আছে, তার চেয়ে তোমার পার্থক্য হয়ে যাবে ডাবল থেকে ট্রিপল, প্রচুর পার্থক্য হয়ে যাবে। একবার একটা আমি একটা এক্সাম্পল দিই তোমাদেরকে। একবার একটা শিক্ষক, একটা ব্যাংকের একজন দারোয়ান, সে ম্যানেজারকে বলে, স্যার আপনিও নয়টা থেকে পাঁচটা পর্যন্ত সময় দেন, আর আমি সময় দিই সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আমার বেতন হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, কিন্তু আপনাদের একজন কর্মচারীর বেতন যে আমার মতো আমার চেয়ে কম সময় দেয় তার বেতন তিরিশ হাজার টাকা কেন? এটা কি এটা বৈষম্য না? বৈষম্যহীন সমাজে এই বৈষম্য তো ঠিক না স্যার। তখন তখন তিনি তাকে বোঝানোর জন্য বলল যে এক কাজ করো, তুমি উত্তরা থেকে যাত্রাবাড়ি যাবা, এখানে আমাদের একটা ফার্ম আছে, গরুর ফার্ম আছে, সে গরুর ফার্মে তুমি দেখে আসবা কয়টা গরু আছে।
পরবর্তী তাকে বললো এটা। পরবর্তীতে যিনি অফিসার, অফিসারকে বললো তুমিও গিয়ে গিয়ে দেখে আসো কয়টা গরু আছে। তো পরবর্তীতে যে কেয়ারটেকার দারোয়ান, উনি দেখে আসছেন যে গরু হচ্ছে পঁচিশটা আছে। উনি খুব দ্রুত গেলেন, দৌড়াই দৌড়াই গেলেন, ওই যে অফিসারের আগে চলে আসলেন। এসে বললেন, স্যার গরু কয়টা? ক গরু তো পঁচিশটা আছে। আচ্ছা ঠিক আছে, গরু পঁচিশটা আছে, গরু পঁচিশটার মধ্যে সাদা কয়টা লাল কয়টা? সে ক স্যার এটা তো জানি না। তো স্যার ঠিক আছে, তাহলে আমি একটু জেনে আসি। আবার সে গেল, যাত্রাবাড়ি গেল, গিয়ে আবার জেনে আসছে। জেনে এসে বলে স্যার সাদা হচ্ছে দশটা আর পনেরোটা হচ্ছে লাল। বললো যে সেখানে অসুস্থ কয়টা সুস্থ কয়টা? বলে স্যার সেটা তো দেখি নাই। তখন বলে স্যার ঠিক আছে আমি আবার একটু যাই। আবার সে গেল, গিয়ে দেখলো যে অসুস্থ হচ্ছে পনেরোটা আর সুস্থ হচ্ছে দশটা। এসে বলে স্যার অসুস্থ হলো দশটা, সুস্থ হচ্ছে পনেরোটা। এ করতে করতে তার সারাদিন শেষ। আর অফিসারকে ডাকলো, তখন তার দিন শেষ হওয়ার অফিসারকে ডাকলো, এই আসো। বলে তুমি কয়টা গিয়েছে? বলে স্যার আমি নয়টা গিয়েছিলাম, দশটা আবার ফেরত আসছি। বলছে গরু কয়টা? বল গরু তো হচ্ছে পঁচিশটা। সাদা কয়টা? ক সাদা পনেরোটা, লাল কয়টা? ক দশটা। সুস্থ কয়টা? ক এতটা সুস্থ এতটা অসুস্থ। তখন দারোয়ানকে বললো দেখো তোমাকে আমি পাঠিয়েছিলাম, তুমি সারাদিন সময় ব্যয় করলা এবং আমার ভাড়া নষ্ট করলা, আর অফিসারকে পাঠিয়েছিলাম তিনি মাত্র এক ঘন্টায় যে তথ্য নিয়ে আসলেন, তুমি সারাদিনে সে তথ্যটা তুমি নিয়ে আসতে পারলে না। এজন্য আমি ওনাকে এত বেতন দিই আর তোমাকে তার ওয়ান থার্ড বেতন দিই। তার মানে শিক্ষার যে গুরুত্ব, নলেজের যে গুরুত্ব, তোমার আজকে যে বন্ধুরা তোমার সাথে বসে আছে, তোমার যে বন্ধুরা তোমার সাথে বসে আছে, আগামী পাঁচ বছর পর তোমার আর তার যে পার্থক্য তৈরি হবে, সে পার্থক্যটার আকাশ পাতাল পার্থক্য তৈরি হবে। সেটা শুধুমাত্র শিক্ষার কারণে, শুধুমাত্র শিক্ষার কারণে। আজকে তোমাদেরকে দেখো, তোমরা পড়াশোনা না করলে তোমাদেরকে মা বাবা বলে, শিক্ষক বলে, এ গাদা শিক্ষার্থীটা আমাদের কাছে কোথা থেকে আসলো, বলে না গাদা? আচ্ছা বলো তো গাদা ইংরেজি কি বলো তো? গাদা ইংরেজি কি কে বলতে পারবা? গাদা ইংরেজি কি বলো? গাদা ইংরেজি কি বলো? S, good. S for গাদা। এস বানান কিভাবে বলো তো? A double S. আচ্ছা এস মানে গাদা, এস এর সাথে তুমি যদি ই টি যোগ করো, ই এবং টি, তাহলে কি হবে বলো তো? অ্যাসেট। অ্যাসেট মানে কি? অ্যাসেট মানে কি? সম্পদ। E for education, T for transparency. তুমি যদি এস এর সাথে এডুকেশন এবং ট্রান্সপারেন্সি যোগ করো, তাহলে এসটা অ্যাসেটে পরিণত হবে, সম্পদে পরিণত হবে। তার মানে তোমরা যারা আজকে গাদা, তোমাদের সেই গাদা থেকে উত্তোলন করার জন্য তোমাকে ই এবং টি, এডুকেশন এবং ট্রান্সপারেন্সি is very important. দেখো আমাদের বাংলাদেশে কোনো ডাক্তারের অভাব নেই, আমাদের বাংলাদেশে কোনো ইঞ্জিনিয়ারের অভাব নেই, আমাদের বাংলাদেশে কোনো আইনজীবীর অভাব নেই।
দেখো, আমাদের দেশে কোনো ডাক্তারের অভাব নেই, আমাদের দেশে কোনো ইঞ্জিনিয়ারের অভাব নেই, আমাদের দেশে কোনো রাজনীতিবিদের অভাব নেই। আমাদের দেশে অভাব হচ্ছে মোরালিটি সম্পূর্ণ ডাক্তারের, মোরালিটি সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের, মোরালিটি সম্পূর্ণ আইনজীবী। তোমরা দেখো, দুই হাজার দুই হাজার ষোলো সালে একটা পত্রিকায় একটা রিপোর্ট আছে, জয়পুরহাটের ভ্যান গাড়ির চালকের ছেলে আকাশ, ভ্যান গাড়ির চালকের ছেলে আকাশ বুয়েটে চান্স পেয়েছে। বড় করে প্রথম আলোতে বড় করে একটা নিউজ আসছে, আকাশের বাবাকে গর্বিত পিতা বলা হয়েছে, যে গর্বিত পিতার গর্বিত সন্তান ভ্যান চালকের ছেলে বুয়েটে চান্স পেয়েছে। তার দুই বছর পরে যে আকাশ বুয়েটে চান্স পেয়েছে, প্রত্যেকটা পত্রিকায় তার বাবাকে গর্বিত পিতা বলা হয়েছে। সে আকাশকে পরবর্তীতে তার সহপাঠী আবরারকে হত্যা মামলার আসামি হয়ে সে আকাশ গ্রেপ্তার হয়েছে। তখন পত্রিকায় বড় করে আকাশের হেডলাইন আসছে, বুয়েটের ছাত্র আকাশ হত্যা মামলার আসামি হয়ে গ্রেপ্তার হয়েছে। যে বাবা দুই বছর আগে গর্বিত পিতা ছিল, যে বাবা দুই বছর আগে গর্বিত পিতা ছিল, সেই বাবার ছেলে মাত্র সহপাঠী খারাপ হওয়ার কারণে সে বাবার ছেলে তার সহপাঠীকে হত্যা করে পরবর্তীতে হত্যা মামলার আসামি হয়ে এখন ফাঁসির দড়ি তার গলায় ঝোলার জন্য অপেক্ষা করছে। তার মানে আমাদের দেশে এডুকেশন, মহাত্মা গান্ধী উপমহাদেশের সেরা, মহাত্মা গান্ধী একটা চমৎকার কথা বলেছেন, there are seven things which destroy us, সাতটি জিনিস আমাদেরকে ধ্বংস করছে, তার মধ্যে একটি হচ্ছে এডুকেশন উইদাউট ক্যারেক্টার, চরিত্রবিহীন শিক্ষা। চরিত্র যদি না থাকে তোমরা যত বড় শিক্ষিত হও, চরিত্র যদি না থাকে তোমরা যত বড় শিক্ষিত হও, তোমরা দেশের সম্পদ হবা না, দেশের অভিশাপে পরিণত হবা। আজকে এখানে অনেক মিডিয়া আছেন, আজকে তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো, তোমরা যারা আজকে শিক্ষার্থী আছো, তোমরা যদি মনে করো আজকে পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে, পৃথিবীটা একটা বিশ্ব গ্লোবাল ভিলেজ, বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। You have to compete not only in Uttara city, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen. তোমাকে চিন্তা করতে হবে তুমি একটা বিশ্ব নাগরিক। তোমাকে বিশ্ব নাগরিকে তুমি যদি মনে করো এই উত্তরার এই জায়গায় তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। তোমাকে বিশ্ব নাগরিক হয়ে পুরো বিশ্বে কম্পিটিশন করার জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সেটার আগে প্রথমে তুমি তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশের সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদনেশা। তো পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে না বের করতে পারো তাহলে আজীবন তুমি মনে করবা তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন, তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই জগতে যাদেরকে সৃষ্টি করেছেন কাউকে অনর্থক সৃষ্টি করেননি।
আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেন নেই। আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ামা খালাকনাস সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। তোমাদের কাউকে অনর্থক সৃষ্টি করেনি। এখানে অনেক অভিভাবক আছেন, আপনি মনে করেন আপনার সন্তান, আপনার সন্তান প্রত্যেকটা জিনিসে ফার্স্ট হইতে হবে, খেলায় ফার্স্ট হইতে হবে, পড়াশোনা ফার্স্ট হইতে হবে, সব কিছুতে ফার্স্ট হইতে হবে। আপনার সন্তান সব কিছুতে ফার্স্ট হবে না, আপনার সন্তান সবকিছু ফার্স্ট হবে না। আপনার সন্তানের মধ্যে একটা প্রতিভা আছে, সে প্রতিভাটা বের করার দায়িত্ব হচ্ছে আপনার। একবার বনের রাজা সিংহ একটা প্রতিযোগিতা আয়োজন করেছে বাচ্চাদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে একটা প্রতিযোগিতা আয়োজন করেছে। তো প্রতিযোগিতায় সিংহ তার বাচ্চাকে বলে, বাবা তোমার বাবা বনের রাজা, তোমাকে ফার্স্ট হইতে হবে, তোমাকে ফার্স্ট হইতে হবে। তখন প্রতিযোগিতা, প্রথম প্রতিযোগিতা হচ্ছে সাঁতার প্রতিযোগিতা। দেখা গেল সাঁতার প্রতিযোগিতায় সিংহর ছেলেকে পিছনে ফেলে, বাঘের ছেলেকে পিছনে ফেলে, হাতির ছেলেকে পিছনে ফেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে, সিংহর ছেলে সবচেয়ে লাস্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ যে তোমাকে আমি বানালাম কিসের জন্য, তো তুমি ফার্স্ট হবা, তোমার বাবা বনের রাজা আর তুমি সবার লাস্ট হলে। পরবর্তীতে আরেকটা প্রতিযোগিতা আয়োজন করেছে, উড়ার প্রতিযোগিতা। বলেছে বাবা এবার যদি তুমি ফার্স্ট না হও তাহলে আমি তোমাকে ত্যায্য করে দিব, তোমার মতো সন্তান আমার আর লাগবে না। পরবর্তীতে দেখা গেল উড়ার প্রতিযোগিতা বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহর ছেলেকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে। সিংহ তো মেজাজ খারাপ, সিংহ পরে তাকে ত্যায্য করে দেয়, তোমার মতো সন্তান আমার আর দরকার নেই। তো সুতরাং আপনি যদি মনে করেন আপনার সন্তান প্রত্যেকটা জিনিস ফার্স্ট হবে, আপনার সন্তান প্রত্যেকটা জিনিস ফার্স্ট হবে না। আপনার সন্তানের যে সুপ্ত প্রতিভা আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে একটা স্ট্রেংথ দিয়েছে, আবার প্রত্যেকটা মানুষকে একটা উইকনেস দিয়েছে। তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো, তোমাদের স্বপ্ন হইতে হবে অনেক বড়, তোমরা স্বপ্ন দেখবে অনেক বড়। তুমি যদি স্বপ্ন যদি ছোট দেখো, মনে রাখবা মানুষ তার স্বপ্নের আয়তন যত বড়, মানুষ তত বড়। একবার একটা দেখা গেল, তোমরা দেখেছো তোমাদের মধ্যে একটা পিছু টান আছে। তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরা মনে করো তোমরা কামারপাড়া একটা স্কুলে পড়ো, তোমার যারা কি বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া সম্ভব, একটা চিন্তা ভাবনা এই সমাজ তোমার মাথার মধ্যে চিন্তা ভাবনা ঢুকিয়ে দিয়েছে। আমি একটা এক্সাম্পল দিই। একবার একটা ইগল, একটা ইগলের বা ডিম একটা লোক চুরি করে নিয়ে যায়। চুরি করে নিয়ে ইগলের ডিমটা কি করলো, সে ইগলের ডিমটা নিয়ে রেখেছে হচ্ছে একটা এর মধ্যে রেখেছে, মুরগির মুরগির খোয়ারের মধ্যে রেখেছে। তো মুরগির খোয়ারের মধ্যে রাখার পরে ইগলের ডিমটা এখন ইগল মুরগি তাকে তা দিয়ে পরবর্তীতে মুরগি হয়েছে। এখন চিন্তা করো, মুরগি তা দিয়েছে, এই জন্য কি হয়েছে, মুরগি হয়েছে। মুরগি হওয়ার পর সে যখন মুরগি হওয়ার পর হাঁটে, সে ইগল সে হাঁটে মুরগির সাথে, তখন সবাই বলে যে তুমি এই, সে দেখে যে তার উপরে দিয়ে ইগল পাখি যাচ্ছে, সে বলে ইস আমি যদি এভাবে দৌড়াই দিয়ে পারতাম। তার খুব স্বপ্ন সে যদি এভাবে দৌড়াই দিয়ে পারতো। পরবর্তীতে পর মুরগির বাচ্চারা বলে দেখো দৌড়ানি আমাদের কাজ না, আমাদের কাজ না হাঁটা। সে হাঁটে, সে শুধু হাঁটতে থাকে। এক পর্যায়ে সে হাঁটতে হাঁটতে একবার একটা ইগলের খোয়ারে চলে, ইগলের কাছে চলে যায়। তখন ইগলের বাচ্চারা বলে যে বাবা, বলো যে এই তুমি উড়ছো না কেন? বলছে না উড়া তো আমার কাজ না। বলছে উড়া তোমার কাজ, উড়ো তুমি। তখন সে ইন্সপিরেশন পেয়ে সে আস্তে আস্তে উড়া শুরু করে দেয়।
তার মানে এতদিন মুরগি যারা ছিল তারা বলেছে তোমার কাজ উড়া না, সেজন্য ও উঠতে পারেনি। যখনই তাকে ইন্সপিরেশন দিয়েছে, সে ইন্সপিরেশন পেয়ে সে উড়া শুরু করেছে। তো সুতরাং তোমাদের মধ্যে একটা পিছু টান আছে, পিছু টান আছে। তোমরা দেখো, বায়ুশাস্ত্রীবিদ বলেন ভ্রমর, আমরা যে ভ্রমর দেখি, ভ্রমর যে ডানা ওয়েট যতটুকু, তার বডির যে ওয়েট, সে ওয়েটের আলোকে সে উড়ার কথা না, কিন্তু সেই দিব্যি উড়ে বেড়ায়। কারণ সে জানে না, সে জানে না তার এই যে ডানা থেকে তার শরীরের ওজনটা অনেক বেশি। এজন্য তোমরা কখনো তোমার পিছু টানের দিকে তাকাবা না, তোমরা সবসময় সামনের দিকে তাকাবা। তোমরা এখানে যারা আছো, আমার মনে আছে দুই হাজার চোদ্দ সালে আমি মুম্বাইতে গিয়েছিলাম। মুম্বাইতে একটা ডারউইন, মুম্বাইতে সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন ছিল। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। যাওয়ার পরে সেখানে তিনটা মূর্তি দেখতে পেলাম। তিনটা মূর্তি, একটা মূর্তি দুই চোখে হাত, একটা মূর্তি কানে দুই হাত, একটা মূর্তি মুখে দুই হাত। তা আমি জিজ্ঞেস করলাম যে মূর্তি তিনটা হাত কেন? তখন তারা বললো চোখে দুই হাত মানে আমি খারাপ কিছু দেখবো না, মুখে দুই হাত মানে আমি খারাপ কিছু বলবো না, কানে দুই হাত মানে আমি খারাপ কিছু শুনবো না। সেখানে দেখলে একটা বানর ধরার প্রক্রিয়া দেখাচ্ছে, একটা খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে। বানর আবার বাদাম খুব পছন্দ করে, সে বানর যখন বাদামটা নিতে যায় তখন তার হাতটা বড় হয়ে যায়, সে চাইলে এখান থেকে বের করতে পারে না, সে হাতটা বের করতে পারে না, সে হাতটা আটকে যায়। তখন পরবর্তী সে চাইলে এখান থেকে মুক্ত হতে পারে, কিভাবে? সে বাদামটা ছেড়ে দিলে, কিন্তু সে বাদামের লালসা ছাড়ে না, পরবর্তীতে সে ধরা খেয়ে যায়। আমাদের লাইফে এরকম অনেক বাদাম আছে। আড্ডা is a one kinds of বাদাম, Facebook is a one kinds of বাদাম। তোমরা যদি বাদামের লালসা ছাড়তে না ছাড়তে পারো তাহলে তোমরা বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা। এপিজে আব্দুল কালাম খুব চমৎকার একটি কথা বলেছেন যে প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমাদের পিতামাতার তোমাদের জন্য অনেক কষ্ট করেছে, পিতামাতার জন্য একটা মমত্ববোধ তোমাদের মধ্যে থাকবে। আজকে সমাজে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, তার মূল কারণ হচ্ছে মূল কারণ হচ্ছে আমরা আমাদের সন্তানকে সেভাবে লালন পালন করতে পারছি না, এবং আমাদের সন্তানরা পিতামাতার প্রতি সে শ্রদ্ধাবোধটা নেই। সে শ্রদ্ধাবোধটা মেক শিওর তোমরা করবা। আর আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, এই সুন্দর বাংলাদেশের জন্য তোমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে। তোমরা পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও দেখবা না। I have visited twenty six states all over the world. আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি, একদিন থেকেছি, দুই দিন থেকেছি, আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। পৃথিবীতে এত সুন্দর, আমি কিছুদিন আগে রাশিয়া গিয়েছিলাম, মাইনাস টোয়েন্টি ফাইভ ঠান্ডায় আমি উজু করতে যাব, ঠান্ডায় আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না। জন এফ কেনেডি বলেছে, you don't ask what country can do for you, you can ask you can do for your country. তুমি জিজ্ঞেস করো না তোমার দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো। সুতরাং দেশের প্রতি মামত্ববোধ, পিতামাতার প্রতি শ্রদ্ধা, শিক্ষকের প্রতি শ্রদ্ধা, এটি সুন্দর কেরিয়ার গঠনের মাধ্যমে তোমরা অনেক বড় সমাজে একটা ভূমিকা পালন করবে, সে আশাবাদ ব্যক্ত করছি। শিক্ষার্থী যারা আছো সবাই একটু দাঁড়াও, শিক্ষার্থী যারা আছো সবাই একটু দাঁড়াও, সবাই আমি একটা ওত বলবো, তোমরা শিক্ষার্থী সবাই একটু দাঁড়াও, সামনে একটু হাত নাও, আমিও নিচ্ছি। সবাই আমার সাথে লাউডলি বলো, বলো আমি ওয়াদা করছি, লাউডলি বলো, বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না।
যে মুখে ডাকি মা, সে মুখে মাদক না। মানুষের মতো মানুষ হব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে নিজেই গড়ব। তোমরা যারা ছোট্ট শিশু, বড় হবে ঠিক, তোমরা হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি, কালকে হবে ফুল। তোমরাই দূর করবে এই সমাজের ভুল। সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।